বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি অনেকের স্মার্টফোনের মধ্যে কিন্তু কল আসার সাথে সাথে কিন্তু তার ফ্ল্যাশ লাইটটি জ্বলতে থাকে। ফোন সাইলেন্ট থাকা অবস্থায় কিন্তু কল আসলে বুঝতে খুবই সুবিধা হয় এবং আমাদের দেখতে এটি খুবই ভালো লাগে, কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের ফোনের মধ্যে কিভাবে সেই ফিচার্স চালু করব, সেই সেটিংস আমরা অন করব, কোন অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আজকে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনারা এই সেটিংস কিভাবে অন করবেন সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখিয়ে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো বন্ধুরা, এটির জন্য আমরা সরাসরি এখানে দেখুন, আমরা যে কল যেখান থেকে আমরা করি এই কল বাটনের মধ্যে আমরা কিন্তু প্রেস করব। তো প্রেস করার পর দেখুন আমরা প্রেস করলাম। প্রেস করার পর দেখুন এখানে উপর দিকে আমরা কিন্তু একটি 3 ডট অপশান কিন্তু পেয়ে যাচ্ছি। এই 3 ডট অপশানের মধ্যে আমরা চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমরা আরেকটি অপশান পেয়ে যাচ্ছি, যেটি হচ্ছে সেটিংস। তো এই সেটিংস অপশানের মধ্যে আমরা প্রেস করে দেব। সেটিংস অপশানে প্রেস করে দেওয়ার পর দেখুন আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসেছে। এরকম পপ আপ আসার পর এখানে দেখুন আরেকটি অপশান আমরা পেয়ে যাচ্ছি, কলিং অ্যাকাউন্ট। এই যে দেখুন আমি মার্ক করে দিলাম, এই কলিং অ্যাকাউন্ট এই অপশানটির মধ্যে আমরা প্রেস করব। তো প্রেস করে দিলাম আমরা। দেখুন প্রেস করার পর এখানে আমরা আরেকটি অপশান পেয়ে যাব। এই যে দেখুন ইনকামিং কল সেটিংস, এই অপশানের মধ্যে আমরা একবার ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখুন অনেক ধরনের ফিচার্স রয়েছে। তার মধ্যে এখানে সবথেকে জনপ্রিয় ফিচার্স হচ্ছে এই যে দেখুন ফ্ল্যাশ রিঙ্গিং, এই অপশানটি আমাদেরকে কিন্তু চালু করে দিতে হবে। চালু করে দেওয়ার পর আমাদের কিন্তু এই ফিচার্সটি টোটালি অন হয়ে যাবে। এই অপশানটি যখনই আমরা চালু করে দেব তখনই কিন্তু ফোনের মধ্যে কোনো কল আসলেই আমার কিন্তু ফ্ল্যাশ লাইটটি অন হতে থাকবে অটোমেটিকলি। এবং আপনাদের যদি এই সেটিংস কারোর ফোনে অন করা থেকে থাকে, আপনারা যদি অফ করতে চান সেক্ষেত্রে আপনারা এই সেটিংস অনুযায়ী কিন্তু আপনারা অন করতে পারবেন এবং এই সেটিংস অনুযায়ী কিন্তু আপনারা এই ফিচার্সটিকে বন্ধ করে নিতে পারবেন। বিভিন্ন ফোনের ক্ষেত্রে বিভিন্ন রকম সেটিংস কিন্তু থেকে থাকে। আমি আমার ফোনের দ্বারা দেখালাম, যেই যেই সেটিংসগুলি আপনাদেরকে করতে বললাম সেই সেটিংসগুলি আপনারা যদি আপনাদের মোবাইলের সেটিংসে না খুঁজে পেয়ে থাকেন তাহলে অবশ্যই দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা এই যে সেটিংস অপশানে আসবেন, আসার পর এই যে দেখুন সার্চ বার রয়েছে, এই সার্চ বারের মধ্যে সেটিংসগুলি লিখে লিখে কিন্তু সার্চ করে নেবেন। সার্চ করে নিলে আপনারা এখান থেকে সরাসরি সেই সেটিংসে ঢুকে কিন্তু এই সিস্টেমটি আপনারা আপনার ফোনে চালু করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন টিপস সবার আগে দেখার জন্য প্রতিনিয়ত এই চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।